হ্যালো, কেমন আছেন সবাই? তো আজকে ফ্রাইড রাইস রান্না করতেছি রাফির জন্য। প্রচুর ঠান্ডা জ্বর গেল, তো এখন কিছুই খাইতে চায় না। যাই হোক, এর জন্য একটু ঘরে যে কয়েকটা মানে আইটেম আছে তা দিয়ে ফ্রাইড রাইস রান্না করতেছি। প্রথমে একটা ডিম দিয়ে দিলাম, আর বড় একটা কড়াই নিয়েছি, এতে ডিম, পেঁয়াজ, তারপর হচ্ছে গাজর, তারপর হচ্ছে দিয়ে একটু সুন্দর করে নাড়াচাড়া করতেছি। গাজরটা আগে একটু করে ভেজে নেবেন ফ্রাইড রাইসে, একটু ভাজা ভাজা হলে ভালো লাগে আর কি, সেরকম না। তারপরে আপনাদের পছন্দ অনুযায়ী সবজি দিবেন। আমি বরবটি, ফুলকপি দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করতেছি। তারপরে যে চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেন চাইলে আপনারা আগে থেকেই সস দিয়ে ম্যারিনেট করে রাখতে পারবেন, বাট আমি দিয়ে দিলাম। তারপরে এখানেই মানে সব কিছু দিয়ে দিচ্ছি, দিব আর কি। সস দিয়ে দিলাম। আমি আসলে চিলি সস, ওয়েস্টার সস, মানে সব কিছুই দিয়ে দিয়েছি, টমেটো সস, এগুলো একসাথে, ফিশ সস, যা যা আমার কাছে আছে আমি সবগুলা একসাথে মানে অল্প অল্প করে আমার পরিমাণ মতো আমি দিয়ে দিচ্ছি। এখানে ফ্রাইড রাইসে যে যত সস দিবেন তত হচ্ছে মজা, এই আর কি। Soya sauce, soya sauce, oyster sauce, chilli sauce, fish sauce যা আছে আমার কাছে আমি সব কিছুই দিয়ে দিয়েছি। দিয়ে এখন নাড়াচাড়া করতেছি, এই আর কি। কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম, কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। ঝাল আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, এই আর কি। একটু টেস্টিং সল্ট দিয়ে দিলাম পরিমাণ মতো, সব কিছুই পরিমাণ মতো দিয়েছি। আর এই তো আমি আসলে বাসমতি চাল এনে রেখেছিলাম, তো বাসমতি চাল সিদ্ধ করেছি, এইটটি পার্সেন্ট কুক করে রেখেছি। এখন এটা দিয়ে দিলাম, দিয়ে যাই হোক এই তো ফিশ সসটা আর কি দিচ্ছি। তো আপনাদের দেখালাম, আপনারা ওইভাবে দিবেন। ফিশ সসটা দিলে মানে ফ্রাইড রাইসের টেস্টটা আর অনেক দ্বিগুণ দ্বিগুণ হয়। তো দেখেন বাসমতি চাল দিলে সৌন্দর্য হয় কি, যে বড় বড় দানাদার হয়, দেখতে খুবই ভালো লাগে ফ্রাইড রাইস রাইসে, এই আর কি। তো ভাতগুলা খুবই ঝরঝরে হয়েছে, আপনারা খুবই ঝরঝরে করেই করবেন, পুরা ফুল সেদ্ধ করবেন না, তাহলে কিন্তু মানে যাও হয়ে যাবে, এই আর কি। একটু শক্ত রাখবেন, তাহলে ভাজা ভাজাতে সুন্দর হবে। এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, ভালোভাবে মিশিয়ে নেবেন। আসলে বাচ্চারা এসব খাবারই পছন্দ করে, এখনকার বাচ্চারা তো মানে ভাত এগুলা আর কেমন জানি খাইতেই চায় না, সবজি খাইতে চায় না। তো যাই হোক, যেই বাচ্চারা সবজি না খাবে তাদের জন্য তো এখন পারফেক্ট সময়। শীতের মধ্যে নানান ধরনের সবজি আছে, সুন্দর করে কুচি কুচি করে কেটে ফ্রাইড রাইস রান্না করে দেবেন। তো লাস্টে এই যে ফ্রাইড রাইসের সিজনিং মিক্সটা দিয়ে দিলাম, এটা দিলেও খুবই মজা হয়। এটা আসলে বাজারেই পাওয়া যায়, আমি কিনে নিয়েছি, দশ টাকা নিয়েছে। এই তো। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে ছোট্ট করে লাইক, কমেন্টস এন্ড শেয়ার করবেন। কেমন লাগলো বলবেন, কে কোথা থেকে দেখছেন জানাবেন কমেন্ট করে। তো কারো উপকার আসলে অবশ্যই আমারও ভালো লাগবে। আমার নর্মাল রেসিপি দেখে আপনারা বাসায় এভাবে যদি রান্না করে খান আপনাদেরও কাজে আসবে। কারণ হচ্ছে আমি তো আর সেই স্পেশাল মানে কি বলবো শেফ না, যতটুকু পেরেছি আপনাদের দেখানোর চেষ্টা করছি, এই আর কি। তো হয়ে গিয়েছে, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।